Nilgiri, এই নীলগিরিকে বলা হয় বাংলার দার্জিলিং। দিগন্ত জুড়ে সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি যে কাউকে এর রূপ দিয়ে বিমোহিত করে রাখবে। যদি সমুদ্রপৃষ্ঠ থেকে 2200 ফুট উচ্চতায় মেঘ ছোঁয়ার ইচ্ছা থাকে তাহলে নীলগিরি আপনার সেই ইচ্ছা পূরণ করবে। এখানে ঘুরতে এলে আপনারা সুন্দর ও মনোরম পরিবেশে রাত্রি যাপন করার জন্য পেয়ে যাবেন রিসোর্ট। রিসোর্টগুলো অনেক সুন্দর। এখান থেকে আপনারা মেঘের ছোটাছুটি দেখতে পাবেন। নীলগিরি যাওয়ার পথে আপনাদের চোখে পড়বে টাইটানিক ভিউ পয়েন্ট। এখান থেকে পুরো পাহাড় দেখতে পাবেন। জায়গাটি অনেক সুন্দর। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে Bandarban শহর থেকে। নীলগিরি যেতে হলে বাংলাদেশের যে কোনো স্থান হতে আপনাকে আগে Bandarban এ আসতে হবে। Bandarban এ এসে নীলগিরি যাওয়ার জন্য চাঁদের গাড়ি ভাড়া নেওয়া সবথেকে ভালো। অবশেষে আমরা চলে এলাম আমাদের কাঙ্ক্ষিত নীলগিরি। যাওয়ার পথে আপনাদের চোখে পড়বে পাহাড়ি গ্রাম, অর্থাৎ পাড়াগুলো। পাড়াগুলো দেখতে অনেক সুন্দর, যা সকলকে মুগ্ধ করবে। অবশেষে আমরা চলে এলাম আমাদের কাঙ্ক্ষিত নীলগিরি। এখানকার সৌন্দর্য আসলে সকলকে মুগ্ধ করবে। Bandarban জেলা সদর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে থানচি রোডে 2200 ফুট উচ্চতা পাহাড়ের নাম নীলগিরি। যাওয়ার পথে আপনাদের চোখে পড়বে টাইটানিক ভিউ পয়েন্ট। এখান থেকে সম্পূর্ণ Bandarban শহর দেখতে পাবেন।
নীলগিরিতে আপনারা চাইলে রাত্রি যাপন করতে পারবেন। এখানে থাকার জন্য অনেকগুলো সুন্দর সুন্দর রিসোর্ট রয়েছে। কিছু কিছু রিসোর্টগুলো শীততাপ নিয়ন্ত্রিত। এখানকার আশেপাশে পরিবেশটি অনেক সুন্দর, মনে হয় মেঘের রাজ্যে মেঘগুলো গা ছুঁয়ে যাচ্ছে। আপনারা যারা ছবি তুলতে খুব পছন্দ করেন তারা হেলিপ্যাডে গিয়ে ছবি তুলতে পারবেন। ছবি তোলার পাশাপাশি ভিডিও করতে পারবেন। সকলে ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।